লাইভে যুক্ত হয়ে গেলাম। আজকে আসি চিটাগাং রোড থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের যে সন্ধ্যার যে চিত্র, এটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন আশা করি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা চিটাগাং রোড থেকে সরাসরি। আমি ঠিক চিটাগাং রোডের যে ফুটওভার ব্রিজটি আছে ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান পরিস্থিতি। বিশেষ করে ঢাকা শহরের এই রোডটি বলা যায় যে রাত হলে আর কি ছিনতাই রাহাজানির ক্ষেত্রে কিন্তু অনেকটাই শীর্ষে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর রোড কিন্তু এখানে কিন্তু আলোর ব্যবস্থা সেরকম নেই। বিশেষ করে অন্যান্য রোডে কিন্তু ল্যাম্পপোস্ট দেখা যায়, কিন্তু এই রোডে কোনো ল্যাম্পপোস্ট নেই, আমি দেখতে পাচ্ছি না। তো আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এর আগে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি তারা হয়তো বা জানেন যে আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত হয়েছি। আজকে ঠিক অন্য একটি জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছি। এটা হচ্ছে যে ঢাকা চিটাগাং রোড থেকে কিন্তু সরাসরি আমি লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রোডের এই রোডের বর্তমান চিত্র। তো আশা করি আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। সুপার পাওয়ার বাংলাদেশ, ভাই আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, এই রোডের গাড়ির গতি কিন্তু অনেক বেশি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক বাই রোডের জন্য কিন্তু দুই পাশে দুটি রাস্তা আছে এবং যে রোডটি দেখতে পাচ্ছেন মাঝ দিয়ে যাচ্ছে, দুই পাশে দুইটা রাস্তা, এটা দিয়ে কিন্তু অনেক গতিতে কিন্তু গাড়ি জোরে চলাচল করে আর কি। তো দর্শক, আমি এখন বর্তমান চিটাগাং রোডের যে ফুটওভার ব্রিজটি আছে, আমি কিন্তু সেই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা লাইভটি দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আমি যদি এ পাশের অংশ দেখাই আপনারা দেখতে পারবেন।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক চিটাগাং রোডের বর্তমান পরিস্থিতি। কানিজ ফাতেমা লিখেছেন হাই, হ্যালো হাই, কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত এই লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে চিটাগাং রোড থেকে কিন্তু আমি লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চিটাগাং রোডের সন্ধ্যার চিত্র।
এই রাস্তাটি অনেকটা অন্ধকার লাগছে, কেননা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাতে কিন্তু পুরো রাস্তা জুড়ে কোনো ল্যাম্পপোস্ট নাই। এই ল্যাম্পপোস্টের কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেকটাই অন্ধকারচ্ছন্ন। আর বিশেষ করে এই চিটাগাং রোডে কিন্তু অনেক রকমের অপকর্ম কিন্তু ঘটে, আমরা রীতিমতো কিন্তু অনেক নিউজেই কিন্তু দেখতে পাই। প্রিয় দর্শক, আমি ঠিক চিটাগাং রোডের যে ফুটওভার ব্রিজটি আছে, আমি ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু লাইভে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ফুটওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকেই কিন্তু এই যে আয়ারল্যান্ড টপকিয়ে কিন্তু তারা রাস্তা পারাপার হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করব কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব একত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু এভাবে কিন্তু রাস্তা পারাপার হচ্ছে অনেক রিস্ক নিয়ে। ঠিক এই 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 রাস্তার গাড়ির গতি কিন্তু অনেক বেশি, যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক দুই পাশেই আমার সামনেও কিন্তু একটা ফুটওভার ব্রিজ আছে এবং আমি যেখানে দাঁড়িয়েছি এটিও কিন্তু একটা ফুটওভার ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এইভাবে কিন্তু রাস্তা পারাপার হচ্ছে অনেকেই। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।